একটা সময় ছিল ভালো ফটোগ্রাফির জন্য কোর্স করা লেগেছে। আপনাদের মধ্যে অনেক ভালো ফটোগ্রাফার আছেন যারা কোর্স করছেন, যারা পয়সা খরচ করে কোর্স করে ডিজিটাল আপনাদের ডিএসএলআর ক্যামেরাতে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন মাশাআল্লাহ। বাট এরকম অনেক মানুষ আছে যারা ছবি তুলতে পারে না। আপনার ছবি যখন কাউকে তুলে দিতে বলেন তখন আপনার মন মতো ছবি হয় না। সো আমরা এই জন্য এখানে একটা ফাংশন নিয়ে আসছি, এআই ডিকম্পোজার। এই এআই ডিকম্পোজারটা আপনি যে অ্যাঙ্গেলে যেভাবে যেই রেশিওতে ছবি তুলেন না কেন, আপনার মন মতো পছন্দ মতো একটা প্রফেশনাল লেভেলের স্ট্যান্ডার্ড সেট করে দিবে, যেটা দিয়ে আপনি এক্সিবিশনে কম্পিটিশনে আপনি এটা অংশগ্রহণ করতে পারবেন।
এটার মেইন কয়েকটা ফিচার আছে। সবচেয়ে চমৎকার যে ফিচারটা সেটা হচ্ছে এটা under water photography plus videography. তার মানে কি, এটা 100% ওয়াটার প্রুফ। আপনি পানির নিচে গিয়েও এটা ছবি তুলতে পারবেন বা ভিডিও করতে পারবেন। এবং এইটার যে প্রসেসর, সুপার ফাস্ট এই প্রসেসরটা দেওয়া আছে। আপনি এই ফোনটা আমাদের ভিসি কুলিং সিস্টেম করা আছে ভিতরে। যদি কখনো, যেমন আপনি যদি হেভি ইউজ করেন, অনেকক্ষণ যাবত যদি আপনি ইউজ করতে থাকেন, আপনার এই ফোনটা গরম হবে না। এবং সবচাইতে এক্সাইটিং যে জিনিসটা সেটা হচ্ছে একমাত্র ওপ্পো ইতিহাসে এই প্রথম এই বাজেটে আপনার 30 থেকে 40-এর মধ্যে আমরা 80 ওয়াটের সুপার ফাস্ট চার্জার দিয়েছি। সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এবং শুধুমাত্র 80 ওয়াটের একটা চার্জার নয়, সাথে কিন্তু আপনার 7000 মিলিঅ্যাম্পিয়ারের একটা বিগ ব্যাটারি দেওয়া আছে, যেটা হচ্ছে মোটামুটি আপনার 2 দিনের উপর আপনাকে চার্জ ব্যাকআপ দিবে। আর আরও কয়েকটা জিনিস আছে আমি যদি দেখাই, যদি আমাদের ম্যাটেরিয়ালগুলো চলে গেছে, আপনার এটাতে একটা রিভার্স চার্জিং টেকনোলজি নামে একটা বিষয় আছে। আপনি যদি চান আপনার এই একটা ফোন দিয়ে অন্যান্য অনেকগুলো ছোটো ছোটো ডিভাইসে বা অন্য একটা ফোনের মধ্যে আপনি চার্জটা নিয়ে যাবেন, আপনি কিন্তু এটা করতে পারবেন। Because of আমাদের এটাতে 7000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে। সো আপনার এই ফোনটা যেমন দ্রুত চার্জ হয়ে যাবে 80 ওয়াটের একটা চার্জার দিয়ে, এবং সেই সাথে এটা একটা আপনার মোটামুটি আপনি এনার্জি এটাতে লোড করে রাখতে পারবেন। পরবর্তীতে আপনি যদি চান কোনো ডিভাইসে আপনি নিয়ে কানেক্ট করে ইউজ করতে পারবেন। এবং আরেকটা চমৎকার জিনিস দেখাই দিই, একটু এখানে নিয়ে আসেন। যেমন হচ্ছে এই ফোনটা যদি আপনি চান, আপনাকে কি করতে হবে, আপনি যদি ক্যামেরা দিয়ে সাপোজ ছবি তুলবেন, এই যে আন্ডার ওয়াটার এই মোডটা জাস্ট আপনি চালু করে দিবেন। তখন আপনি এই তিনটা বাটন দিয়ে এটা কাজ করবেন। টেক ফটো উপরেরটা দিয়ে, হ্যাঁ, রেকর্ড ভিডিও করতে পারবেন এটা দিয়ে, এবং টার্ন স্ক্রিন অফ, এটা পরবর্তীতে যখন উঠে ফেলবেন তখন আমি জাস্ট আপনাকে দেখাই দিই। ফোনটা খুব চমৎকারভাবে ধরবেন, সুন্দরভাবে ধরে নর্মালি পানির নিচে নিয়ে যাবেন, কোনো সমস্যা না, এটা 100% ওয়াটার প্রুফ। পানির নিচে গিয়ে আপনি ছবি তুললেন, সাপোজ আমি একটা ছবি তুলে দেখাই দিই, পরে বাটনটা চাপ দিয়ে একটা যে কোনো একটা ছবি তুলেন, একটা ছবি তুললেন, একটু ভিডিও করলেন, ঘুরে আপনি চাইলে আপনার মতো করে ভিডিও করতে পারবেন। ফোনটাকে আবার আপনি জাস্ট উপরে নিয়ে আসেন। এবার যদি চান আপনি এই ফোনটাকে লাস্ট আর একটা যেটা কাজ করতে হবে, এই পাওয়ার বাটনটা দিয়ে আপনি জাস্ট এটাকে 3 সেকেন্ড ধরে রাখবেন, আর কোনো কাজ নেই। জাস্ট 3 সেকেন্ড ধরে রাখার পরে দেখেন আমাদের মোটর সিস্টেম আছে, ভিতরে যতগুলো পানি ছিল প্রত্যেক সমস্ত পানি কিন্তু ড্রেন করে দিবে এদিক দিয়ে, এবং আপনি আপনার মতো করে ফোনটা আবার নিজের মতো করে ইউজ করতে পারবেন।